এই চিকনা আমার, চিকনা আমার, চিকনা আমার, এই চিকনা আমার।
সবগুলো তো এক্সেস সুন্দর, আলাদা আলাদা বলার দরকার নাই। আমি চিকনা তোমাদের সবার।
গোসল করবো, গোসল করবো, গোসলে যাবো, গোসলে যাবো, না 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 না।
স্যার স্যার আদানা জিরবে দেন সেলাম দুর্মাক ইহুতি পাতলা মায়া দেনাম যোগ দুর্নাম স্বর্ণারে খেলাম উইচুই রেগান সুমায়েরও খেলাম পারমানেন্ট বাবানের দেকার ফালিন সুরুক দেয়া দে কয়টা ফরমালিন ইয়ক বালসাল হেটা।
এরম তার সবাই।
No, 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 no.
আইলাম অনেকদিন পর শহর দিয়া, হ্যাঁ? কি সুন্দর সুন্দর ধান খাত, কয়টা ছবি ফ্রেমের মধ্যে যদি আটকাই রাখতাম তাই মনটার একটু সুবিধা করতে পারতাম, কিন্তু কেমনে রাখবো? এখানে তো এল্লা আমার ক্যামেরা ধরবে কেটা, এল্লা ছবি তুললে তো হয় না। যদি কয়টা লোকজন আইতে তাহলে ভালো। হরমুখে নাই করো।
ধরো মিয়া, কি পাইছেনটা কি? হ্যাঁ, কতক্ষণ ধরে কাদার মধ্যে খাড়াই রয়েছি, ছবি তুলমু একসাথে, কইলেন যে শুটিং করবেন।
আরে ক্যামেরা চলে এর মধ্যে এরকম কয়।
হ্যাঁ,
ক্যামেরা হয়তো।
আমি তোরে তুলমু না ছবি, কতক্ষণ ধরে খাড়াই রয়েছি।